আমরা কয়েকজন মিলে সেদিন একটি গাড়ি নিয়ে সিলেট রাতারগুল ঘুরতে গিয়েছিলাম। তো আমরা রাতারগুল পৌঁছে গিয়ে সেখানে চারদিকটা প্রথম ঘুরে দেখলাম। তারপর সেখান থেকে নয়শো টাকা দিয়ে একটি নৌকা ঠিক করে নদী পার হওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। নদী পার হয়ে ওই পারে গিয়ে পাড়ে উঠে আমরা সেখান থেকে অপেক্ষারত টিটির থেকে টিকিট কেটে নিয়ে বনের প্রবেশের উদ্দেশ্যে রওনা দিলাম। বনের চারদিকটা আমরা ঘুরে দেখছিলাম, আর বনের চারদিকটা আসলে এত বেশি সুন্দর ছিল বলার মতো না, চারদিকটা সবুজে ঘেরা। তবে এখানে যদি বর্ষাকালে আসেন তাহলে সবুজের পরিমাণটা আরও বেশি থাকে। তো আমরা চারদিকটা ঘুরে দেখছিলাম আর সেলফি তুলতে ব্যস্ত ছিলাম যে যার মতো। আর তারপর সেখানে গিয়ে নৌকা নিয়ে নদী মানে রাতারগুল পানিতে আমরা নৌকা ভ্রমণে ব্যস্ত হয়ে পড়লাম। নৌকাতে উঠে আমরা সবাই এত বেশি মজা করেছি আর এত বেশি সময়টাকে এনজয় করেছি যে বলার মতো না। আমাদের মাথার মধ্যে এখনও ঘুরপাক খায় সেই সময়টা, মনে হয় যেন এখনও সেই সময়ের স্বপ্নে বিভোর আছি। আসলে সেই স্মৃতিটা ভোলার মতো না, এত বেশি আনন্দ করেছিলাম সেদিন আমরা কয়েকজন মিলে। আর চারদিকটা এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন স্বপ্নের ভিতর আছি। তো আপনারা যারা সিলেট আসবেন তারা অবশ্যই রাতারগুল ঘুরে যাবেন। আমার মনে হয় আপনারা যারা সিলেট এসে রাতারগুল ঘুরবেন না তারা নিজেদেরকে নিজে ঠকাবেন, কেননা এর দৃশ্য আসলেই খুব সুন্দর। তো আমরা চারদিকটা ঘুরে দেখার পর আবার তীরে ফিরে আসার উদ্দেশ্যে রওনা দেই। তো আপনারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ একটু করে দিবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। সিলেট রাতারগুল ঘুরে যাওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন ও সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। পরে আরেক সময় দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বিদায়।